Jashoda.
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ রবিবার আর এখন বাজে 5টা। দেখুন বাইরেটা খুব সুন্দর পরিষ্কার লাগছে আকাশটা, আর ওয়েদারটা তো ভীষণ ভালো। বাইরে কিছু কাঠ ছিল জানেন, সেগুলো পরিষ্কার করা হয়েছে। ভাদ্র মাসে তো আর কয়েকটা দিন হাতে আছে, একটু ঘরদোর না পরিষ্কার করলে হয়? আমাদের বাঙালিদের তো একটা রীতি আছে, ভাদ্র মাসে সমস্ত নোংরা পরিষ্কার করতে হয়, ঘরের ঝুল টুলগুলো একটু ঝাড়পোঁছ করতে হয়, জামা কাপড় আবার রোদে দিতে হয়। আমার তো জামা কাপড় রোদ্দুরে এখনও দেওয়া হয়নি জানেন, আর দেবো না ভাবছি। ওই আলমারি থেকে বের করো, আবার সেগুলো গুছাও, সম্ভব নয় জানেন, একা হাতে সব কিছু। আর দেখুন দুটো কড়াই হয়েছে, আপনা আপনি গাছটা হয়েছে। আর এটা তো আমরা খেয়ে ফেলেছিলাম নোনার গাছটা, একটা বড় নোনা খেয়েছিলাম, তার থেকে দু তিনটে গাছও হয়েছে। আর বাগানটাও পরিষ্কার করে দিয়েছে আমাদের পাপায়ের কাকু এসছে, বললাম যে একটু বাগানটা পরিষ্কার করে দাও। সামনেটা অল্প জায়গা আছে মাটি, আর সব তো কোথাও মাটি নেই। নীলকণ্ঠ গাছটা দেখুন কি সুন্দর হয়েছে, দু একটা করে ফুলও দিচ্ছে জানেন। আর মাম্মামকে জানালায় বসিয়ে দিয়েছিলাম, টেনেছে, টানলে একটা ডোগা শুকিয়ে গেছে। গাছটা টবে ছিল তো সেইভাবে যত্ন নেওয়া হচ্ছিল না, তার জন্য শুকিয়ে গেছিলো। মাটিতে বসানোর পর কি সুন্দর থপথপে হয়ে উঠেছে দেখুন। বাগানে কিছু দানা লাগাবো জানেন, আজ বিকালে যাব ভাবছি একটু বাজারে, একটু পালং আনবো, একটু লাল শাক আনবো, এনে একটু পুঁতে দেবো, দু একটা বেগুনের চারা নিয়ে আসবো ভাবছি। বাগানের সবজি খেতে খুব ভালো লাগে, যেহেতু মাটি একটু আছে ভাবলাম যে একটু কুপিয়ে দিলে ওটুকুর মধ্যে যা হবে দু একটা হলেও তুলে খাওয়া যাবে। এদিকটাও পরিষ্কার করে দিয়েছে। আর দেখুন আমার আনারস গাছগুলো কি সুন্দর লাগছে। তখন জঙ্গল ছিল তো অতটা বোঝা যেত না, এখন দেখুন কি সুন্দর। আর লঙ্কা গাছটা জানেন প্রচুর লঙ্কা হয়েছে, লঙ্কাগুলো বেশ বড় বড় হয়ে গেছে। আর আজকে জানেন আবার একটা ফুল গাছও লাগানো হয়েছে, লাল ফুল, এটা লাল জবা টবে ছিল, ওটাও প্রায় শুকানোর অবস্থা হয়ে গিয়েছিলো, তাই ভাবলাম পরিষ্কার হয়ে গেছে এখন ওটাকেও লাগিয়ে দিই। আর এটা তো আপনাদের সবারই চেনা গাছ, আমার সেই সাদা ছোট্ট জবাটা প্রচুর ফুল দেয়। এখন তো 5টা বাজে, ওই জন্য সেভাবে ফোটেনি, ওই 8টার দিকে ফুলগুলো সব ফুটে যাবে। চলুন এবার রান্নাবান্না কি করি দেখি, তারপর ঘরটা তো একটু গুছাতে হবে, একটু ঝাড়তে হবে। আকাশটাও বেশ সুন্দর আছে দেখুন, দেখতে কি ভালো লাগছে ওয়েদারটা। কিছু কাচাকুচিও করতে হবে।
দাঁড়ান, মাম্মা উঠে পড়েছে কি একটু দেখে আসি। না, ঘুমাচ্ছে, ঘুমাক। এবার আমি এদিকটা সেরে নেব। মাঝে মাঝে জানেন তো ভালোই ঘুমায়, 9টাও বেজে যায়, মাঝে মাঝে আবার 7টার সময় উঠে যাবে, 6টার সময় আমার আগে আগে উঠে যাবে, ঠিক নেই। আর জানেন কালকে মোড়ে মাথায় গিয়েছিলাম, গিয়ে দেখলাম যে কি সুন্দর থপথপে শাক, দু আঁটি নিলাম জানেন। আজকে একটু ভাজবো এই শাকটা। কালকে রাতে তো মাম্মাম অনেকক্ষণ ঘুমায়নি, প্রায় 11টা বেজে গেছে, দেখি খেলছে। ভাবলাম খেলছে যখন খেলুক, তাহলে আমি শাকটা একটু বেছে নিই। প্রচুর বালি ছিল জানেন, বালিটা ভালো করে শাকটাকে ধুয়ে বালিগুলো পরিষ্কার করে গুছিয়ে রেখে দিয়েছি। এখন এটা কুচিয়ে নিয়ে ভেজে নেবো। আর শাশুড়ি মাছ পাঠিয়েছে, পুকুরের মাছ, তেলাপিয়া মাছ পাঠিয়েছে। পুকুরে তো প্রচুর ছোটো ছোটো মাছ, তেলাপিয়া প্রচুর হয় পুকুরে। সেই মাছ একটু ভেজেও পাঠিয়েছে ওর কাকুর হাত দিয়ে। সেই মাছ দিয়ে আর এটাকে ভাজবো। শাকটা প্রথমে ভেজে নেবো, নিয়ে তারপর মাছটা উপর দিয়ে একটু ছড়িয়ে দেবো, খেতে বেশ ভালো লাগে। শাকটাও তো কুচানো হয়ে গেছে, মাছটা আর একটু গরম করে নেব, নিয়ে ভাজাটা বসিয়ে দেবো। আর এটা রেখে দিলাম জানেন, অনেকটা হয়ে যাচ্ছিলো, ভাবলাম থাক আর একদিন কোনো এক সময় করে নেব। চলুন আর দেরি করে লাভ নেই, ভাজাটা তাহলে বসিয়ে দিই। অনেকটা মাছ পাঠিয়েছিল, দুদিন খাওয়া হয়েছে, এখনও যা আছে আজকে খেলে আবার কালও হয়ে যাবে জানেন। আর সোমবার তো খাবো না, তাই ভাবছি একেবারে মঙ্গলবারেই খাবো। অল্প একটু দিলেই ওতেই হয়ে যায়, দু একটা মাছ একটু শাকের সঙ্গে ভেঙে দিলে এর স্বাদটা খুব ভালো হয়। একটু শুকনো লঙ্কা পেঁয়াজ রসুন কেটে নিয়েছিলাম, ওটাকে একটু দিয়ে দিলাম। শাকে একটু শুকনো লঙ্কা পেঁয়াজ রসুন দিলে ভারী ভালো লাগে। এদিকে সকালের এক তরকারি ভাত একটু করে নেব। ওর কাকু তো বাগানটা একটু কুপিয়ে দেবে আজকে, সেই জন্য ভাবলাম একটু ভাতও বসিয়ে দিই, অন্য কিছু করবো না। ও ঘুম থেকে উঠে গেলে ওকে আগে ভাতটা দিয়ে দেবো, দিয়ে ও বাগানটা কুপিয়ে নেবে, তারপর আমি ঘরদোরগুলো ঝেড়ে নেব। নেওয়ার পরে মাম্মাম উঠে গেলে ওকে খাইয়ে তারপর আমি এদিকটা সারবো আবার। আর আমি তো সকালে করে এখন থেকে নিয়ম করে জানেন তো একটু মধু আর একটু লেবু রস খাচ্ছি, তারপর একটু বেলার দিকে 8টার দিকে একটু গ্রিন টিও খাচ্ছি। ভাতটাও ওদিকে বসিয়ে দিয়েছি, আর শাক ভাজাটাও আমার হয়ে গেছে দেখুন।
আর এদিকে শাক ভাজতে ভাজতে এদিকে আবার চলে আসলাম, একটু ঝাড়াঝুড়িটাও করে নিই, দুদিকটা সামলাতে হবে, শুধু রান্নার দিকে থাকলে হবে না। ওই জন্য এদিকটা একটু ঝেড়ে নেব, নিয়ে উপরটা এটা হয়ে গেলে আবার উপরটা যে যাব। কোথা থেকে যে এত ধুলো আসে বুঝতেই পারছি না জানেন। এত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার পর তবু দেখবো ধুলো, ফ্যানগুলোতেও ধুলো লেগে যায়। শাক ভাজাটাও প্রায় হয়ে এসছে জানেন। মাছগুলোও দিয়ে দিলাম। দেখুন কতটা নোংরা বেরিয়েছে ঘরটাকে ঝেড়ে। নিচটাতে বেশি নোংরা হয়, উপরটাতে এত হয় না জানেন।
জল খাবে? আচ্ছা আমি দিচ্ছি জল।
রান্নাঘরটাও ভাবছি একটু পরিষ্কার করে নিই। রান্নাটা তো হয়ে গেছে এক তরকারি, রান্নাঘরটা পরিষ্কারও হয়ে গেছে। উপরে চলে এসেছি, মাম্মামও উঠে গেছে, ওকে তো খাওয়াতে গেছি, ও খাবে না, তাই ভাবলাম উপরটা তাহলে পরিষ্কার করে নিই, নিয়ে তারপর খাওয়াবো। এই ঝাড়াঝুড়ি বড্ড ঝামেলা জানেন। এখন তো বাজে 12টা, স্নান টান করে চলে এসেছি রান্নাঘরে। এবার দুপুরের জন্য আমার শাশুড়ি জানেন মাংস পাঠিয়েছিল, সুন্দর করে কেটে গুছিয়ে কষিয়েও পাঠিয়েছিল। এবার আমি কিছুটা মশলা দিয়ে রান্নাটা করে নেব। হাফ রান্না তো উনি করেই পাঠিয়েছে, এবার আমি কিছুটা যেটুকু বাকি আছে সেটুকু এবার আমি করে নেব। কারণ অত দূর থেকে আসবে, কাঁচা মাংস তো আনলে খারাপ হয়ে যাবে, তার জন্য মাংস ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে কষিয়েই পাঠিয়ে দিয়েছি। পেরি হাঁসের মাংস পাঠিয়েছে যেন, অনেকটাই পাঠিয়েছে। টমেটো পেঁয়াজ তো কাটা হয়ে গেছে, বেশি মশলা দেবো না, কেন উনি তো দিয়েই পাঠিয়েছে সব কিছু। একটু আলুটা ছাড়িয়ে নেব, একটু আলু বেশি করে না দিলে তো ভালো লাগে না, মাংসের ঝোলের আলুটা খেতে ভীষণ ভালো লাগে।
টুকি ধাবা
আর আমাদের বাড়ি প্রচুর আলু খাওয়া হয় জানেন, আলু ভাজা, আলু সিদ্ধ, আলু চচ্চড়ি, ঘুগনিতে আলু, আলুটা যেন সর্ব জিনিসটাতে যেন আলু।
ধাবা ধাবা
5 কিলো আলু এক সপ্তাহ কুলায় না জানেন।
ধাবা
শুধু উচ্ছে ভাজবো, উচ্ছের সঙ্গে মনে হবে একটু আলু দিয়ে ভাজি তো।
ধাবা।
এদিকে তো সব রেডি হয়ে গেছে, কড়াটাও বসিয়ে দিয়েছি। আলুটা ভেজে নেবো না এখন, মশলাগুলো দিয়ে দেবো, মাংসের সঙ্গে কষিয়ে নেব। মাঝে মাঝে এরকম করি জানেন, আবার আলুটা ভাজবো, কষিয়ে নিয়ে ওর সঙ্গে আলুটা দিয়ে দিই, একসঙ্গে কষানো হয়ে যায়। এটা অতটা ভালো লাগে না যতটা আলুটা আগে ভেজে নিলে, তাও মাঝে মধ্যে তাড়ার সময় হয়ে যায় যে তাড়াতাড়ি করে নিলে এইভাবেই করে নিই।
প্রতিদিনের তো একই জিনিস, আদা রসুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অনেকটা হলুদও পাঠিয়েছে জানেন। আর ওর সঙ্গে আলুটা একটু দিয়ে নিলাম, নিয়ে এরপর মাংসটা ঢেলে দেবো। আলুটা একটু কষিয়ে নিয়েই মাংসটা ঢেলে দেবো। আর হাঁসের মাংস তো একটু ছোট্ট ছোট্ট করে না কাটলে খেতেও ভালো লাগে না, ওর সঙ্গে একটু মশলাপাতি ঢুকলে চিবাতেও সুবিধা হয়, সুন্দর লাগে খেতে। আর শাশুড়ি তো পাট পাতা পাঠিয়েছিল, পাতাগুলো আমি বাইরে রেখেছিলাম জানেন, ফ্রিজে ঢোকাতে মনে নেই। অনেক পাতা শুকিয়ে হয়ে গেছে, কিছুটা ভালো আছে। একটু সিদ্ধ চাল একটু ভিজিয়ে দিয়েছিলাম সকালে উঠেই, সেটাকে একটু মিক্সড করে নিলাম। এদিকে আমার আলুও সিদ্ধ হয়েছে, কিছু কিছু আলু সিদ্ধ হয়েছে, কিছু কিছু আলু আবার সিদ্ধ হয়নি, আর একটু ফুটলেই হয়ে যাবে। এবার একটু গরম মশলা ছড়িয়ে দেবো, দিলে এই পর্যন্ত শেষ আমার রান্না বান্না। আর এটা একটু করে নেবো তাড়াতাড়ি, আজকে আর বেশি কিছু করলাম না জানেন, ঘরদোর পরিষ্কার করেছি, করে আমার এমনিতেই অ্যালার্জি, চোখের মধ্যে একটু ঝুল টুল ঢুকে গেছে, চোখ টোকগুলো চিরচির করছে, জ্বালা জ্বালা করছে, আর ফুলে লাল হয়ে গেছে। বেশি কিছু করবো না, একটু পাট পাতার বড়া করে দেবো, আর ওই মাংসটাই হয়ে গেছে, ওতেই আজকের খাওয়া দাওয়াটা সেরে নেব। আজ তাহলে আসি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের কোনো একটা ব্লগে। বড়দের প্রণাম আর ছোটোদের অনেক অনেক ভালোবাসা।